আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ধারাবাহিকভাবে নতুন আরেকটি ক্লাস নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হচ্ছে আমরা যে ইলমে নাহু শিখেছি, সেই ইলমে নাহুর যে প্র্যাকটিস ক্লাস, আমরা যে একটা প্যাসেজ বা ইবারত, এই প্যাসেজ বা ইবারতের ভিতরে কিভাবে ইলমে নাহুকে অ্যাপ্লাই করতে হবে, প্রয়োগ করতে হবে, সে বিষয়টা সম্পর্কে আমরা আস্তে আস্তে একেবারে মানে বেসিক লেভেল থেকে শুরু করে আস্তে আস্তে আমরা অ্যাডভান্স লেভেলের দিকে যাচ্ছি। তো আমরা এখন যে কাজগুলো করছি সেটা হচ্ছে বেসিক লেভেলে আছে, ইনশাআল্লাহ আমরা অ্যাডভান্স লেভেলেও চলে যাব, যাতে করে আমরা ফুল নাহুটাকে, যে বিষয়গুলো শিখেছি নাহু সরফটাকে যেন আমরা ওই আরবি যে প্যাসেজগুলো থাকবে সেগুলোতে যেন অ্যাপ্লাই করতে পারি এবং আরবি ভাষাটাকে যেন টোটালি আত্মস্থ করতে পারি। এখানে যে বিষয়টা আমরা এখন আজকে দেখব সেটা হচ্ছে নির্ভুলভাবে আরবি বাক্য গঠন। এর আগের যে একটা আমরা সিরিজ 1 করেছি, মানে সেখানে ক্লাস 1, সেই ক্লাস 1-এর ব্যাপারটা যদি আপনি ভালো করে না বুঝেন, এই মুজাফ মুজাফ ইলাইহি আর নির্ভুল আরবি বাক্য গঠনের ক্ষেত্রে, হ্যাঁ, বাক্যাংশ যেটা, সেটা যদি আপনি ভালো করে না বুঝেন তাহলে এই ক্লাসটা আজকে কিন্তু আপনার পক্ষে একটু জটিল হয়ে যাবে। তো সেখানে ওই ভিডিওটা যদি একটু ভালো করে দেখে আসেন তো আশা করি আপনি এই বিষয়গুলো সুন্দর বুঝতে পারবেন। তো এখন আমরা তাহলে চলে যাই যে পরবর্তী অংশ কি আলোচনা করব। কথা তো বললে অনেক বলা যায়, সেগুলো বলার দরকার নেই, কথা যত কম বলে পারা যায়। তো আমরা এখন নির্ভুল আরবি বাক্য গঠন করব। তো এখন আমরা সেদিনকে শিখেছিলাম মুজাফ মুজাফ ইলাই, যেটাকে আমরা বলেছিলাম মুজাফ যোগ মুজাফ ইলাই, এটা বলেছিলাম, যাকে বলেছিলাম ইদাফি, মুরাক্কাবে ইদাফি, মুরাক্কাবে ইদাফি। তো আজকে এটার শুরুতে একটা জিনিস যুক্ত করব, বা পরে এটার পরে একটা জিনিস যুক্ত করব। শুরুতে এটাকে আমি আজকে মুছে ফেলতে চাই, এটা শুরুতে বা এটার পরে নতুন জিনিস যুক্ত করব, যুক্ত করে একটা বাক্য তৈরি করে ফেলবো। এটার পরে এরকম একটা বক্স দিয়ে রাখি, এরকম একটা বক্স দিয়ে রাখি যে এটার শুরুতে বা শেষে, এই মুজাফ মুজাফ ইলাইয়ের শুরুতে বা শেষে কোনো একটা কিছু যুক্ত করব। সেই যুক্ত করার মাধ্যমে একটা বাক্য তৈরি হয়ে যাবে। আমরা নির্ভুল বাক্য তৈরি করা শিখছি, ঠিক না? অলরেডি কিন্তু আমরা এই টেকনিকগুলো আমরা বর্ণনা করেছি যে এই মুজাফ ও মুজাফ ইলাইয়ের। তো এখন আমরা আস্তে আস্তে বাক্য বড় করা শুরু করবো, আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলের দিকে যাওয়া শুরু করবো। আরবি বাক্যগুলো কীভাবে সহজে আমরা আত্মস্থ করতে পারি সে বিষয়গুলো নিয়ে কাজ করবো। তো চলি আর কথা না বাড়াই, আমরা মুজাফ মুজাফ ইলাইয়ের ভিতরে আমরা বলছি মুজাফ মুজাফ ইলাই মুরাক্কাব ইদাফি হয়, সেটা আমরা জানি। তো মুজাফ মুজাফ ইলাই যদি বলি, যে এখানে যদি আমরা আগে মুজাফ লিখি, এখানে কি মুজাফ লিখবো? কলামু জাইদি, জাইদি, কলামু জাইদি, জায়েদের কলম, জায়েদের কলম। তাহলে এটা মুজফ, এটা মুজাফ ইলাই। এবং সেই ক্লাসে আমি এর আগের ভিডিওতে পুরো বিস্তারিত বর্ণনা দিয়েছিলাম যে এটা কি ধরনের এসএম, এটা কি ধরনের এসএম, হ্যাঁ, এগুলো বিস্তারিত সেখানে বর্ণনা ছিল। অবশ্যই আপনারা যারা দেখছেন তারা শিখেছেন বিষয়গুলো, কিভাবে আপনি একটা শব্দ যে ব্যবহার করছেন সেটা সম্পর্কে আপনি কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন এবং কিভাবে শব্দটা ডিএনএ টেস্ট করে মানে ওই জায়গাটা ক্লিয়ার হচ্ছেন এবং আপনি বোঝার চেষ্টা করছেন এই কোন জায়গাটা কোনটা ব্যবহার করা উচিত। এই আরবি ভাষা যে আমি বলছি সেই বলার ক্ষেত্রে কোন জায়গাটা কোন শব্দটা কখন কিভাবে ব্যবহার করতে হবে সেই বিষয়টা আপনি ওখানে ক্লিয়ার হয়ে গিয়েছেন, এবং না হতে তো সেটা ক্লিয়ার হচ্ছে না, ঠিক আছে? তো এটা হচ্ছে সেই বিষয়ের ব্যাপার, আলোচনাটা করলাম। এখন আমি এখানে শর্ত দিয়েছি যে শুরুতে কিছু যোগ করব বা শেষে কিছু যোগ করব। আচ্ছা, এই বাক্যটা শুরুতে যদি আমি যোগ করি কিছু, তাহলে কি হবে? তাহলে বাক্য এরকম কি একটা বাক্য তৈরি করা যাবে? এখন তার বাক্য হয় না, এখন কি বাক্যাংশ হয়েছে, ঠিক না? যদি শুরুতে আমি যোগ করি যে হাজা যোগ করলাম, হা জা, যে হাজা কলামু জাইদিন, এই কলম, জায়েদের এই কলম, এরকম একটা কিছু হয়ে গেল। এখন কথা হচ্ছে বাক্য কি সঠিক হয়েছে? 100-এ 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 100%, 1000 100% বাক্য সঠিক। কথা হচ্ছে অর্থটা একটু এদিক সেদিক হয়েছে। আপনার কাজ কি? অর্থ নিয়ে কি এখন দৌড়াদৌড়ি করেন? আগে সিস্টেমটা বোঝা, সিস্টেমটা বোঝার পরে আপনি অটোমেটিক এখন অর্থ তৈরি করবেন। এখন এখানে লিখছেন তাই বলে স্যার এটা অর্থ হলো না, বাক্য তৈরি করা মানেই তো অর্থ তৈরি করা। হ্যাঁ, অবশ্যই সেটা আছে, কিন্তু কথা হচ্ছে আগে সিস্টেমটা বুঝি না, ক্লিয়ার হয়ে না, না হয়তো আমরা অ্যাপ্লাই করা শুরু করলাম মাত্র। এখন আমরা বিষয়টা বুঝে তারপর না জিনিসটা শুরু করবো। আসেন তাহলে আমরা করি আস্তে ধীরে। তো এখন জায়েদের কলম, হ্যাঁ, এখন যদি বলি যে এই হাজাই আবার যদি বলি এখানে আসেন হাজা, হাজা এটি, এটি জায়েদের কলম, এটি জায়েদের কলম, ঠিক আছে? বাক্য হয়েছে কিনা এবং অর্থ হয়েছে কিনা বুঝতে পেরেছেন? কি বলবেন যে এটি জায়েদের কলম। কিভাবে এই কথাটা বাস্তব হলো? আসেন দেখাই উদাহরণ। হাজা মানে এটি, হাজা মানে এটি। এখানে কি অবস্থায় আছে? মুবতাদা অবস্থায় আছে। এখানে কি অবস্থায় আছে? মুবতাদা অবস্থানে আছে। তাহলে আর কলামু জাইদিন, জায়েদের আগে আমি অর্থ বলেছিলাম তারকিব তর্জমা করার সময় কি অর্থ করতে হবে মুজাফ মুজাফ ইলাইহির ক্ষেত্রে। আগে আমরা একটা নিয়ম, এখানে অনেকগুলো নিয়ম আছে সেগুলো আস্তে ধীরে, কিন্তু সহজ যেটা এবং প্রচলিত যেটা সবসময় বুঝি আর কি, সহজে যেটা বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে মুজাফ ইলাইহির অর্থ আগে করতে হয়, তারপরে মুজাফের অর্থ করতে হয়। আর এইগুলো অনুবাদের ক্ষেত্রে, অনুবাদের উপর আমার একটা সিরিজ আসবে ইনশাল্লাহ, অনুবাদ পুরো বিস্তারিত অনুবাদ কিভাবে করতে হয়, কখন কোন অংশে কিভাবে অনুবাদ করবে সেটার উপর আমি একটা আলাদা প্লেলিস্ট তৈরি করবো, সেখানে সম্পূর্ণ অনুবাদ সম্পর্কে আপনি আলোচনা করব। তো আসেন তাহলে এখানে আমরা এই যে জায়েদের কলম, জায়েদের কলম, জায়েদের কলম কি, এটি, হাযা মানে এটি অর্থে ব্যবহার করলাম, এই জায়েদের কলম বা এটি জায়েদের কলম, অর্থ কি মিল করতে পেরেছি, বাক্য কি তৈরি করতে পেরেছি, এবং তারকিব করার বুঝ সিস্টেমটা বুঝেছি। মুবতাদা দুটো মিলে কি হবে খবর, মুজাফ এবং মুজাফ ইলাই মিলে খবর, আর এই হচ্ছে মুবতাদা, মুবতাদা খবর মিলে কি হবে জুমলা ইসমিয়া। সিস্টেম বুঝছি? আচ্ছা, এবার আসি এই বাক্যটাকে অন্য একটা বাক্য মানে অন্য একটা অংশ রূপান্তর করে ফেলি। আসেন, সেটাকে আপনি দুই ভাবে করতে পারবেন। এটা তো শুরুতে দিয়ে করলাম, ঠিক না? এটা আবার এবার আপনি আসেন পরে দেই, আসেন জাইয়িদুন, ঠিক আছে, জাইয়িদুন। তাইলে জায়েদের কলম জাইয়িদুন, জায়েদের কলম ভালো, জায়েদের কলম ভালো। শুরুতে যুক্ত করলাম, এটি জায়েদের কলম ছিল, আর এখন জায়েদের কলম ভালো, এখন পরে যুক্ত করলাম, পরে যুক্ত করলাম। তো এখন কি দুটো পুরাটা মিলে একটা তৈরি করে না? এটি জায়েদের কলম ভালো, জায়েদের কলমটি ভালো, এই জায়েদের মানে এই কলমটি ভালো, জায়েদের এই কলমটি ভালো, জায়েদের এই কলমটি ভালো বলতে পারি না? হ্যাঁ, আসেন আমরা এখন এটা যদি অর্থ করি যে জায়েদের কলম ভালো, জায়েদের কলম ভালো, ভালো, ঠিক না? এই জায়গাটার অর্থ মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হলো?
মুবতাদা বলতে পারেন, মাউসুফ বলতে পারেন, আপনার ইচ্ছা। কেন বলবেন কেন বলবেন না আসেন, সেগুলো যখন আমি মাউসুফ সিফাতে আলোচনা করেছি সেখানে দেখেছি, দেখবেন ইনশাআল্লাহ। তো এখন এখানে আমি একটা সিফাত বুঝাচ্ছি, কলমটার একটা গুণ বুঝাচ্ছি। কলমটার গুণটা কি? কলমটা ভালো, এই কারণে আমি মাউসুফ বললাম। জায়েদের কলমটাকে আমি কি বললাম? মাউসুফ বললাম। এই প্রথম অংশটুকুকে আমি মাউসুফ বললাম, যেহেতু তারকিব করছি না সুতরাং এই কথা বলে লাভ নেই এখন। আর এটা কি? জায়েদ মানে ভালো, জায়েদের কলম ভালো। তারকিব করাটা মূলত উদ্দেশ্য না, এখানে আমাদের আরবি বাক্য গঠন করার উদ্দেশ্য। তারকিবের ক্লাসে তখন আমরা এই আলোচনাগুলো করবো। তো এটাকে আমরা এখন মাউসুফ সিফাতও ধরতে পারি অথবা মুবতাদাও ধরতে পারি। এটাকে মুবতাদা এবং খবর যেটা আমরা ধরছি, তারকিবের এতটা হালকা টাচ দিয়ে যাচ্ছে এটা, যাতে করে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়। তাইলে জায়েদের কলম ভালো, হ্যাঁ, তাইলে এখানে যদি এখন হাজা ব্যবহার করি, হ্যাঁ, জায়েদের এই কলমটি, এ কলম ভালো, জায়েদের এই কলমটা ভালো, জায়েদের কলমটা ভালো বলতে পারি কিনা? তাহলে কি বলবো? জায়েদের এ কলমটা ভালো হয়েছে কিনা? বাক্য তৈরি হয়েছে কিনা? হাযা কলামু জাইদিন মুবতাদা খবর, মুবতাদা খবর, মুবতাদা খবরের পরে না, এই যে হাযা, এই দুটো মিলে কি সিফাত, এই মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হয়েছে? মুবতাদা খবর হয়েছে। কার? হাজার। তার কি করছি না, তারপরে চলে আসছে। আর এটা কি? খবরে সানি, ঠিক না? না, এটা সিফাতও বলতে পারেন বা খবরে সানিও বলতে পারেন, এটা তারকিবের ক্লাসে আমরা বলবো। তাহলে এইভাবে আমরা করে অর্থ করে আমরা বাক্য তৈরি করতে পারি। মূলত আমরা এই ক্লাসে কি শিখছি? বাক্য তৈরি করা, কিভাবে বাক্য বড় করতে হয় সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আর পরবর্তীতে চলে যাই। এখানে আমাদের শর্ত ছিল মুজাফের আগে বা মুজাফের পরে আরো অংশ যুক্ত করে করে বাক্য তৈরি করা। তো আমি আপনাদেরকে সিস্টেমটা দেখালাম কিভাবে বাক্য তৈরি করবেন, বেসিক দিয়ে বোঝালাম, নাহু সরফের আলোকে বেসিক দিয়ে আপনাদেরকে তারকিব সহকারে বুঝালাম। এবার আমি আপনাকে আরো কিছু এরকম বাক্যের উদাহরণ দেখাই, যেগুলো দেখলে আপনার কাছে যাতে করে বাক্যটা আপনি নিজে তৈরি করার একটা সাহস ভিতরে তৈরি হয়, সেই জিনিসটা আমি চাচ্ছি। যে আমি দুই একটা উদাহরণ দেখিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল যে স্যার তো স্যারের কাজ করলেন, কিন্তু স্যার এরপরে আর কিছু করলেন না আপনি, হ্যাঁ, তো আমরা তো এখন কঠিন বেকায়দায় পড়ে গেলাম, তো আমরা পারছি না। তো আসেন, আপনাদেরকে তো এই বেকায়দা থেকে উদ্ধার করার জন্যই তো আমি এখানে দাঁড়িয়েছি, যতদূর আল্লাহ আমাকে তৌফিক দেয় আমি চেষ্টা করবো। তা আসেন, এবার যদি বলি যে তলিবু, তলিবুল মাদ্রাসাতি, তলিবুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্র বা বিদ্যালয়ের ছাত্র, বিদ্যালয়ের ছাত্র, মুজাফ মুজাফিলাই, ঠিক আছে? বিদ্যালয়ের ছাত্র বা বিদ্যালয়ের ছাত্রী যেটাই বলি। এখন তলিবাতুন হলে তাহলে কি হতো? হ্যাঁ, এই এখানে বিদ্যালয়ের ছাত্রী হতো। তো এখন কথা হচ্ছে এই যে এটা স্ত্রীলিঙ্গ হলো না কেন, এটা স্ত্রীলিঙ্গ হলো, মুজাফ মুজাফিলের ক্ষেত্রে শর্ত কি প্রথম ক্লাসে আসে, মানে এর যে প্রথম ভিডিওটা সেখানে আপনি যেতে হবে, তাহলে আমি ওখান থেকে এখানে আর বলতে পারছি না, ওখানে পুরো বিস্তারিত আলোচনা করা আছে ইনশাল্লাহ। আশা করি আপনি সেটা দেখে তারপরে এই ক্লাসটা করবেন। তো আসেন, তো এরপরে কি কি যদি জাইয়িদ বলি আবার ভালো বা মুআদ্দাব, মুআদ্দাব মাদ্রাসা বা বিদ্যালয়ের ছাত্র, কি ভদ্র, মাদ্রাসাটির ছাত্র, মাদ্রাসাটির ছাত্র। অ্যাকচুয়াল অর্থ যদি বলেন এটা কি মারেফা আছে, কেন আলিফ লাম আছে? হ্যাঁ, মাদ্রাসাটির, মাদ্রাসাটির ছাত্র মুআদ্দাবুন ভদ্র, মাদ্রাসাটির ছাত্র মুআদ্দাবুন ভদ্র বা জাইয়িদ ভালো। কোথায় করছেন? মুজাফ মুজাফ ইলাইহির পরবর্তী অংশে যুক্ত করছেন। এটা মুজাফ, এটা মুজাফ ইলাইহি, তার পরবর্তী অংশ। ক্লিয়ার? আচ্ছা, এর আগে যদি বলি এখানে যে এভাবে যদি বলি যে এখানে হাজার, এখানে হাজারটা নিয়ে আসি, একটু সুন্দর হবে আর কি। হাদা তলিবু, তলিবু হাদাল মাদ্রাসাতি, তলিবু হাদাল মাদ্রাসাতি। তাহলে এখানে এটা এখন কি অবস্থায় আছে? মুবতাদা অবস্থায় আছে, ঠিক না? এটা মুবতাদা অবস্থায় আছে, এটা মুবতাদা অবস্থায় আছে। আর এটা কি মুজাফ, আর এটা হচ্ছে মুজাফ ইলাইহি, এটা হচ্ছে মুজাফ, এটা হচ্ছে মুজাফ ইলাইহি। এখন এখানে কেন পেশ বোঝা যাচ্ছে না, মুজাফের যে শর্তগুলো আপনি ভালো করে জানেন, প্রথম ভিডিওতে আলোচনা করেছি, সেখানে ক্লিয়ার হয় তারপর আসবেন। এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসাটির ছাত্র, এভাবে বলতে পারেন, কিংবা এটাকে আরো পরে নিয়ে আসতে পারেন, এই মাদ্রাসাটির ছাত্র, ছাত্রটি এই মাদ্রাসা, ছাত্রটি এই মাদ্রাসার ভালো, এই ছাত্রটি এই মাদ্রাসার ভালো ছাত্র বা ভদ্র ছাত্র বলতে পারি না?
এটা অথবা হাজাকে সামনে নিয়ে যান, বলেন যে এই মাদ্রাসার ছাত্রটি, এই মাদ্রাসার ছাত্রটি, এই মাদ্রাসার ছাত্রটি কি ভালো, নিয়ে যেতে পারেন, আপনার ইচ্ছা, হাজাকে সামনেও নিয়ে লিখতে পারেন। ক্লিয়ার? আচ্ছা, এটা গেল। এরপরে আসি যে আপনাকে দেখাই যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে, এটা তো না হয় সহজে বললাম শেখার জন্য, বললাম, এটা বুঝলাম, এই বাক্যটা গঠন করা বুঝলাম। আমরা আরেকটু যেগুলো বসি, যে আমরা বলি এই বাড়ির মালিক, এই বাড়ির মালিক ভালো, এই বাড়ির মালিক ভালো, এই বাড়ির মালিক কিভাবে হবে? এই যে আসেন, হাযা মানজিলু, মানজিলু, হাযাল মানজিলু, মানজিলু বলবো না মানজিলি, হাযাল মানজিলি এই বাড়ির, হাযাল মানজিলু সাহিবি, সাহিবি মালিকের বাড়ি, এই বাড়ির মালিক, যেটাই বলি, এটা একটু সাজাবো, এটা হলো না, বাক্যটা হলো না, বাক্যটা এভাবে হওয়া উচিত ছিল না, এটা হওয়া উচিত ছিল এভাবে, হাযা সাহিবুল মানজিলি, মানজিল, এভাবে হওয়া উচিত। এই বাড়ির মালিক, সাহিবুল মানজিল, হাযা সাহিবুল মানজিল, এই বাড়ির মালিক কি ভালো। জামিল বলি সুন্দর, জামিলুন, এই বাড়ির মালিক কি সুন্দর, এই বাড়ির মালিক সুন্দর। তো দেখেন বিশাল একটা অংশ হয়ে গেল। তো এখানে হলো এই দুটো হলো মুজাফ মুজাফিলা, এটা হচ্ছে মুবতাদা, এটা হচ্ছে আপনার সিফাতও বলতে পারেন অথবা খবর বলতে পারেন, এটা মূলত সিফাত হবে, সিফাতই বলাটা ভালো, তবে খবর হিসেবে আপনি চাইলে বলতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর এই দুটোকে বলে মুবতাদা খবর বলতে পারেন, অথবা এটাকে বলতে পারেন খবরের সানি। আর এটা হচ্ছে এই দুটো মিলে একটা মুবতাদা খবর হবে, এটা হচ্ছে তারকিব করছি না, আমরা জাস্ট বাক্য বানাচ্ছি। এই বাড়ির মালিক সুন্দর, এই বাড়ির মালিক সুন্দর, ভালো, ভদ্র বলতে পারি না, এ হচ্ছে আরেকটা সিস্টেম। এই গেল একটা, এই একটা বিষয় শিখলাম। এরপরে আমরা আসি যে মাথার চুল বড়, এটা বলবো, আচ্ছা, আমরা একটু এখন ভিন্ন জায়গায় যাই, এত বড় আমরা না করি, একটু ক্লাসটা সংক্ষেপ করি। যে এখানে একটু এখন বলার চেষ্টা করি যে তিল মি মি জুন, এটা কি ইসমে জামেদ, হু, তিলমিজুহু তার ছাত্র। তিলমিজুহু মুজাফ মুজাফিলাই তার ছাত্র, মুজাফ মুজাফিলাই শুরুতে বা শেষে যোগ করলে নতুন একটা বাক্য তৈরি হবে। তাহলে আমি একটু শুরুতে যোগ করি, আনা, আনা তিলমিজুহু আমি তার ছাত্র, আনা তিলমিজুহু আমি, তিলমিজুহু মানে কি তার ছাত্র, আমি তার ছাত্র, এটা বলতে পারি যে এটাকে এখন কি অবস্থা আছে, এটা হচ্ছে মুবতাদা অবস্থায়। আমি তার ছাত্র কি বলতে পারি, জায়েদ, আমি তার ছাত্র জায়েদ, আমি তার ছাত্র জায়েদ, ঠিক আছে, আমি তার ছাত্র জায়েদ, এরকম করে বাক্য বানাতে পারি। এরপরে আরো যদি বলি, আরো কিছু বাক্য বানিয়ে দেখায় আপনাদেরকে, যাতে করে আপনারা এরকম বাক্য তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে আবার কিছু প্র্যাকটিস এখন দিয়ে দিব না, এগুলা কয়েকটা বাক্য তৈরি করি। এরপরে আসেন যে বললাম কিতাবি, আমার কিতাব, আমার কিতাব, কিতাব মানে বই আর বি মানে আমার, তাই মুজাফ মুজাফিলে। আমার কিতাব কি সামনে যোগ করবো না পিছিয়ে যোগ করবো? সামনে যোগ যদি করি হাজা, হাজা এটি আমার কিতাব, তাহলে মুবতাদা এটি আমার কিতাব, কেমন? যদি পরে যোগ করি আবার জামিলুন, আমার কিতাব সুন্দর, আমার কিতাব সুন্দর, তাহলে কি একটা বাক্য হয়ে গেল না? এই একটা বাক্য। আসেন এখন যদি আবার একটা বলি যে আমার নাম রাশেদ, তাহলে কি বলবো? মুজাফ মুজাফিলাই, ইসমি, এই যে ইসমি মানে কি আমার নাম, মুজাফ আর মুজাফিলাই, এটা হচ্ছে মুজাফ, ইয়াটা হচ্ছে মুজাফিলাই, রাশেদ, কিংবা শাহেদ, শাহিদ, আমার নাম শাহেদ। তাহলে এটা হচ্ছে, এটা পরের অংশ, এটা হচ্ছে প্রথম অংশ, মুজাফ মুজাফিলাই, এর পরের অংশ আমার নাম শাহেদ। তাহলে এখানে দেখলাম শুরুতে শেষে যুক্ত করে আরবি বাক্য তৈরি করা যায়, ঠিক না? মুজাফ এবং মুজাফিলাইয়ের শুরু বা শেষে বিভিন্ন অংশ যুক্ত করে কি আরবি বাক্য তৈরি করা যায়, তখন বিভিন্ন অংশ তৈরি হয়, যেটাকে মুবতাদা খবর বা অনেক কিছু বলতে পারি, সেটা আমি অলরেডি বললাম। এখন তারকিবের ক্লাস করছি, বাক্য তৈরি করার ক্লাস দেখছি। তো এরকম করে যে তার ভাই, তার বোন, তার এরকম আমরা বলে থাকি না। আমি জাস্ট আপনাদেরকে বাক্য তৈরি করা শেখাচ্ছি। এরকম করে কোরআন শরীফের ভিতরে অনেক শব্দ আছে, সেগুলো আমরা আস্তে আস্তে শিখবো। এখন জাস্ট আমরা বেসিকটা আরবি ভাষার যে বিষয়টা, অনেক আরবি ভাষা জানাটা খুব প্রয়োজন মনে করে। যেরকম আপনি যদি বলেন ফাতেমা, ফাতিমাতু, ফাতিমাতু কি উখতি, উখতি, ফাতেমা, এই যে উখতি মানে আমার বোন, কে? ফাতেমা। তাহলে এটা শুরুতে আসছে, হ্যাঁ, ফাতেমা তো উখতি, এটা শুরুতে আসছে। এর সাথে আরো একটু বড় বাক্য বানাতে পারেন। এই যে এটা হবে কি এখন মুবতাদা, আর এটা হবে কি মুজাফ, মুজাফ ইলাই মিলে খবর, মুজাফ মুজাফ ইলাই মিলে কি খবর। তো এখন তারকিব করছি না, ফাতেমা আমার বোন, ফাতেমা আমার বোন, ঠিক আছে, এই একটা অংশ তৈরি হলো। তো এই মুজাফ মুজাফ ইলাই শুরুতে কি এই একটা অংশ যুক্ত করলাম। তো এরপরে দেখেন এই আরেকটু অংশ তৈরি করি যে এবং আমি তার ভাই, ওয়া যুক্ত করলাম, ওয়া আনা, এই যে এখানে আগে যুক্ত করলাম আনা, আনাকে আগে যুক্ত করলাম, ভাই, ভাই, ভাইয়ের আরবি কি আখু, আখু, আখু মানে ভাই, আমি ভাই কার? তার, কার? ফাতেমা, হা হবে, দমির হবে হা, তার ভাই, তার, এই যে তার বুঝাইলে দমির ব্যবহার করতে হয়। তাহলে ফাতেমা আমার বোন এবং আমি তার ভাই। দেখেন মুজাফ, এই যে এতটুকু হচ্ছে মুজাফ মুজাফ ইলাই, হা হচ্ছে মুজাফ ইলাই আর আখু হচ্ছে মুজাফ, মুজাফ মুজাফ ইলাই মিলে হ্যাঁ একটু অংশ তৈরি হয়েছে। তার আগে আবার আনা হচ্ছে মুবতাদা, তাই এটা হচ্ছে খবর, এটা হচ্ছে মুবতাদা, আর এই ওয়াও হচ্ছে হঠাৎ, এটা চিনেন, আর বাকি অংশটুকু এটুকু। তাহলে আমি তার ভাই, এভাবে করে বাক্য তৈরি করতে পারেন, ঠিক আছে। এরপরে আপনি চাইলে আরো কিছু বাক্য তৈরি করে দেখাই, দুই একটা দেখি। আজকে এই ক্লাসটা এখানে শেষ করে দেই, আপনাদের এরপরে কিছু কাজ দিয়ে দেই যে আপনারা একটু চেষ্টা করবেন যে আসলে আপনারা পারছেন কিনা আমার মতো এরকম তৈরি করতে। হ্যাঁ, আপনাদেরকে গঠন প্রণালী দিয়ে দিচ্ছি যে আপনারা পারেন কিনা, সেটা হচ্ছে মেইন কথা। যদি আপনারা পেরে যান তাহলে আমার আর কোনো কষ্ট থাকবে না। এই যে আপনাদের পিছনে পরিশ্রম করছি, সেই পরিশ্রমটা তখন সফল হবে। যে যদি বলি কিতাবি আমার বই, কোনটা? হাজা, হাজা এটা আমার বই। আবার যদি ওয়াও দিয়ে যুক্ত করি ওয়াজালিকা, আর ওটা কলামি, তাহলে এটা হচ্ছে মুজাফ ইলাই, আর এই এতটুকু হচ্ছে কি মুজাফ, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, আর এটা হচ্ছে কি জালিকা হচ্ছে কি মুবতাদা। তাহলে ওয়াজালিকা কলামি, এটা আমার বই আর ওটা আমার কলম, এটা আমার বই ওটা আমার কলম। তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে একটা জিনিস, তার আগে একটা অংশ যুক্ত করলাম, আগে একটা অংশ যুক্ত করলাম যেটাকে আমরা মুবতাদা বলছি। হ্যাঁ, তাহলে এটা কেন মুবতাদা হয় ইসমে ইশারা, তাহলে এটা মুশারুন ইলাই হলো না কেন, সেটা পরে আলোচনা আসবে, সব বিস্তারিত ব্যাখ্যা করব। তবে এখন আমরা এতটুকু বুঝে রাখি যে এটা হচ্ছে এই কি হিসাবে আছে? মুক্তাদা হিসাবে আছে, তাই এটা এখন কি করছে? কলম, যে মুজাফ মুজাফ ইলাইহির মুক্তাদা হিসাবে আসছে, মুজাফ ইলাইহির খবর বানিয়েছে, তাই একটা বাক্যাংশ তৈরি, মানে একটা বাক্য তৈরি করছে, এখন আর বাক্যাংশ নাই। এভাবে করে আমরা বাক্য তৈরি করতে পারি। তো আপনাদেরকে আমি এখন বাক্য দিয়ে দিব। তো এই ভিডিওটা আর বড় করছি না, আমি তো দেখালাম যে কিভাবে কি তৈরি করতে হয়। তো আপনারা দেখলেন, আশা করি বুঝতে পেরেছেন। অনেকগুলো উদাহরণ দেখালাম, আপনি বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে যে বিষয়টা এখন দিব সেটা হচ্ছে যে এক নম্বরে বেশি দিব না, তিন চারটা দিব, চার পাঁচটা। খালেদের বাবা ভালো, ঠিক আছে। দুই নম্বরে আমার ক্ষেত্রে বলি, আমি বন্ধু, আল্লাহর বন্ধু, আমি আল্লাহর বন্ধু। তিন নম্বরে মাথার চুল বড়। চার নম্বরে তার কলম নতুন। দেখেন কয়টা দিলাম? চারটা। এই চারটা আপনি একটু ট্রাই করেন আগে, যদি পারেন কমেন্ট সেকশন আছে, অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। যদি না পারেন অবশ্যই আমি তো আছি, ঠিক আছে। একটু চারটা ট্রাই করে দেখেন তো আপনারা পারেন কিনা। এই যে মাত্র উদাহরণগুলো আমরা করলাম না, সেই উদাহরণগুলোর মধ্যে থেকেই এগুলো দিয়েছি, যেগুলো আপনাদের দেখলাম। একটু ঠান্ডা মাথায় বসে চিন্তা করে, একটু খাতা কলম যদি থাকে আপনার পাশে নিয়ে বসেন, আশা করি ইনশাল্লাহ আপনি পারবেন। আরবি বাক্যটা কঠিন কিছু না। তো আপনি যদি খাতা কলম না হয়, যদি ভাষা শিক্ষার ক্ষেত্রে আপনি কাজ করে থাকেন, তারপরও আপনি একটু চিন্তা করলে পারবেন। সিস্টেমটাতে আমি এর পারতে হলে যে কাজটা করতে হবে, আমি বলবো না যে আমার নাহু সরফের কোর্স ক্লাস দেখেন, বলবো যে এই ভিডিওটার যে আগের ভিডিওটা, হ্যাঁ, যেটা মুজাফ মুজাফিলের বেসিকের যে আলোচনা বাক্যাংশ, হ্যাঁ, আরবি বাক্যাংশের গঠন, সেই ভিডিওটা যদি দেখেন আপনার এই বিষয়টা সম্পর্কে একেবারে ক্লিয়ার হয়ে যাবে কিভাবে সেই মুজাফ মুজাফিলাইটা গঠিত হয়, সেখানে আলোচনা করেছি এর আগের ভিডিওটা, যে মুজাফ আরবি বাক্যাংশের যে গঠন সেই বিষয়টা আপনি যদি দেখেন। তো এই ছিল আজকে আমাদের বোঝার ক্ষেত্রে কিছু। এরকম আরও আরও ইনশাআল্লাহ সামনে বড় বড় বাক্য তৈরি হবে, কিভাবে হবে এবং তার কি তো আসবেই, সেখানে আমরা দেখব। এবং আপনাদের এই বিষয় সম্পর্কে যত জানার আগ্রহ আছে আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে যারা নতুন দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার এরকম উপকারী এবং প্রয়োজনীয় ভিডিওগুলো যেন সাথে সাথে আপনি পেয়ে যান। এবং আপনাদেরকে নিয়ে বিশাল এক প্ল্যান আছে, আমি বিভিন্ন ধরনের আরবি বিষয়ের উপর অনেক কাজ করব। আপনারা যদি আমাদের সাথে থাকেন আরবি ভাষা বুঝতে কী কী লাগে সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।